বারবার ধস নামছে পাণ্ডবেশ্বরের হরিপুর এলাকায়, তবু হেলদোল নেই ইসিএলের। এমন অভিযোগ তুলে ইসিএলের পাণ্ডবেশ্বরের কেন্দা এরিয়া অফিসে শুক্রবার সকাল থেকে তুমুল বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। হরিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নাগ নেতৃত্ব দেন। হরিপুর গ্রাম বাঁচাও কমিটির ব্যানারে তারা এদিন আন্দোলন করেন। বিক্ষোভ সামাল দিতে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী আসে। যদিও এরিয়া ম্যানেজার অগ্নিময় দাশগুপ্ত জানান, অভিযোগ পাননি, পেলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
আসছে ছেলে।
গ্রামকে সুরক্ষিত করতে হবে। হরিপুর গ্রামে জলস্তর নামছে কেন? ইসিএল ম্যানেজমেন্ট জবাব দাও। হরিপুর গ্রামে জলস্তর নামছে কেন? ইসিএল ম্যানেজমেন্ট জবাব দাও। হরিপুর গ্রামে ইসিএল।
बाथरूम जाने से भी डर लगता है कि कब बैठ जाएगा, समझे। इसीलिए हम लोग को ये चाहिए, इंसाफ चाहिए कि हम लोग को क्या होना चाहिए। हम लोग रात में नींद नहीं, बच्चा लोग को लेके बैठे रहते हैं रात भर। बस आप लोग इंसाफ करिए हम लोग को लिए।
আমাদের গ্রামের যা পরিস্থিতি আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে গ্রামের একটা ধস নেমেছিল এমএসকে স্কুলে। এমএস স্কুলে ধস নামার পর একটা পুকুরে ধস নামে, আবার তারপর আর একটা পুকুরে ধস নামে, জল সব মাটির নিচে চলে যায়। আমরা গ্রামের পক্ষ থেকে আমরা লিখিতভাবে আমরা জিএম সাহেব, বিডিও সাহেব লিখিতভাবে আমরা অভিযোগ করার পর তারা আমাদেরকে মৌখিকভাবে বলেছিল, আমরা নিশ্চয়ই লিখিতভাবে আমাদেরকে দিয়েছিল বিডিও অফিসের মিটিংয়ে যে আমরা এমএসকে স্কুলকে শিফট করে নেব এবং আপনাদের গ্রামে যে সমস্যা সে সমস্যাটা দ্রুত আমরা মেটাবো। কিন্তু আজ পর্যন্ত কোনো তারা সমস্যা মেটেনি। ইদানিং দিন পনেরো আগে আবার হরিপুর হিন্দি স্কুলের পাশে ধস নামে, বিল বলে একটা পুকুর আছে সেখানে ধস নামে। তিন দিন চার দিন আগে চাষি একজন চাষ করছিল কৃষক, সেইখানে মাঠে সেইখানে ওটা ধস নেমে যায়। তারা কোনো কথা শুনছে না গ্রামবাসীর এবং একতরফাভাবে তারা কাজ করছে। তার প্রতিবাদ জানাতে আজ আমরা কেদা আইরেসে গ্রামের পক্ষ থেকে আমরা ডেমনস্ট্রেশন দিতে এসেছি।
এখনও পর্যন্ত ওরা কোনো কিছু আমাদের জানাননি অফিসিয়ালি, এখনও জানি না, জানলে বলবো।